Good morning. সকাল সকাল আমাদের এই জায়গাটার অবস্থা দেখো শুধু। আমি এসেছিলাম একটু গাছপালাগুলো দেখবো বলে, বাবা সে কি কুয়াশা পড়েছে আজকে, মানে সাংঘাতিক লেভেলের কুয়াশা। একটু আগে আরেকটু বেশি ছিল, আমাদের জানলা থেকে এত কুয়াশা আসে না, পুরো সেই কাজগুলো ভিজে ওখান থেকে টপ টপ করে জল পড়তে থাকে। তো ওগুলো আটকানোর কি ব্যবস্থা করবো বুঝতে পারছি না। যাই হোক, আর আমার মানি প্ল্যান্টের গাছটা ধীরে ধীরে অনেকটা লম্বা হয়েছে। এই দেখো, বেশ এখানে আসার পর থেকে এমা এটা খোলার আগেই এটা কেমন হয়ে যাচ্ছে পাতাটা। এবছর এই গাছটা অনেকটা বেড়েছে। শীতের সকালে উঠে এরকম যদি কুয়াশা দেখা যায়, শীতকালে উঠে তোমাদের কার কার কি ইচ্ছা করে আমাকে একটু বলো তো? বিছানার মধ্যে ঢুকে থাকতে না সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কাজ করতে কি ইচ্ছা করে? তো আমি যেন নিঃশ্বাস নিতে পারছি না, পুরো হাওয়াটা এইভাবে এসে লাগছে। আমাদের ব্যালকনির জানলাটা তো খোলা থাকে এখন, এই যে গাছপালাগুলো রয়েছে, সকালবেলা এসে এদেরকে একটু দেখে যাই। আর আমার এই গাছটা এই জায়গাটা রেখেছি, কারণ এই গাছটা না সেই পাতাগুলো ঝরে যাচ্ছে, অতিরিক্ত রোদ লাগানো যাবে না। কালকে রাতে জামা কাপড়গুলো সব মেলে রেখেছিলাম লাইন দিয়ে, আর একটা দড়ি ছিঁড়ে গেছে, তো ওই দড়িটা লাগাতে পারছি না, দড়ি আবার কিনে আনতে হবে। দেখি শুধু শক্তপোক্ত দেখে দড়ি কিনে আনবো। বাইরেটা দেখো পুরো একদম কুয়াশায় অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। সকাল সকাল এদিকে আমাদের উঠে বাসন কোসন মাজা হয়ে গেছে। মা করেছে চা, একটুখানি চা খাই। আর এদিকে মা ভাতও বসিয়ে দেবে, চা আর বিস্কুট। আসেন আসেন স্যার, আসছে আসছে পেছনে পেছনে। বাবা ওঠো। মা কোথায় গেল? মেয়ে কই? আর ওই মোবাইল চালিয়ে দিয়ে ঘুমাচ্ছে দেখো। চলো চা খেয়ে নি। দেখবা দেখবা কোথায়। মাটার শরীরটা একটু খারাপ, একটু খারাপ, ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, একটু হালকা হালকা গা হাত পা গরম হয়েছে, এই আর কি। মানে এই ওয়েদারের জন্য যা হয়, একটু জ্বর জ্বর ভাব। আজকে আমাদের সকাল 9টার থেকে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে, কারণ সকাল সকাল মা রান্নাটা করে নিচ্ছে। তাহলে আসলে কি বলতো, মা আবার ওই বাড়িতে যায় তো পুচকুটাকে একটু কোলে নেয়। ও দিম্মিকে ঠাম্মিকে ওর এত চেনে, আর আমাদের কাছে আসতেই চায় না। এই দেখো এখানে আলু ভাজা, মানে আলুটা কেটে নিয়েছি, আলুটা আলাদা করে ধুয়েছি। আর এখানে রয়েছে পেঁয়াজ কলি আর হচ্ছে ফুলকপি, এই তিনটে একসাথে ভাজা হবে। আর মাছ ভাজা হবে, মাছের ঝোল আজকে কেউ খাবে না বলেছে। আর এখানে রয়েছে ডাল, পেঁয়াজ দিয়ে পাতলা করে ডাল হবে ব্যাস। আর এখানে রয়েছে ভাত, ভাত হচ্ছে একদম ধোয়া ওঠা, শীতকালে গরম গরম ভাত, এটা দেখলে যে কি শান্তি লাগে আমার। মনে হয় এর মধ্যে মুখ দিয়ে, মানে মধ্যে না তাহলে তো পুড়ে যাবো, এর ওপরে মুখ দিয়ে খানিকক্ষণ বসে থাকি, এই যে ভাবটা এত ভালো লাগে। ভাতটা হোক, প্রায় হয়ে গেছে। ডালটা একটা সিটি পড়লে বন্ধ করে দেবো। আর মা এসে রান্নাটা করবে, এটা ভাজা করবে, মাছ ভাজা করবে, তার সাথে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল করবে পাতলা করে। এই হচ্ছে আজকে আমাদের মেনু, বুঝেছো? আজকেও ঘর থেকে অন্ধকার ছাড়বে না। এই দিকটা দেখো, আমাদের এই দিকটা যে পরিমাণে অন্ধকার থাকে। আজকে ছাদের অবস্থা দেখো, আমি একটুখানি ছাদে আসলাম যে ছাদটা ঘুরে আসি। আর আমার ফুলগুলো, চন্দ্রমল্লিকা ফুলগুলো বেশ অনেকটা ফুটেছে, এত সুন্দর কালার হয়েছে। এখানে যদি আশেপাশে কেউ থাকে দাঁড়িয়ে তাকে দেখা যাবে না। মাঠটার অবস্থা দেখো। আর আমাদের ছাদে একটা পিকনিক করার ব্যবস্থা চলছে, দেখা যাক। হ্যাঁ, ছাদটাকে সুন্দর করে একদিন পরিষ্কার টরিষ্কার করে, এমনিতেই পরিষ্কার থাকে অসুবিধে নেই, কিন্তু পিকনিক করলে আর একটু পরিষ্কার করতে হবে, বস্তা বস্তা টানাতে হবে। এবার কি বলতো, আমি একা চাইলেও আমার দ্বারা সম্ভব না, আমার পাশে যদি সবাই এসে না দাঁড়ায় আমি একা একা তো পারবো না। মানে ওই যে প্যান্ডেলটা করা, প্যান্ডেল ঠিকই নয়, ওই বস্তা দিয়ে তাঁবু টাবু টানানো, তারপরে সমস্ত বাসন কোসনের অ্যারেঞ্জমেন্ট করা, এগুলো তো আমি একা পারবো না, আমার সাথে লোক লাগবে। তো দেখি দিদিভাইদের বলে দেখি, ওরা যদি করে তাহলে একসাথে সবাই মিলে একদিন পিকনিক করব। তো এবার দেখি সেটা 31-এ হবে না, তার পরপরই করবো। সবাই 31-এ করবে, 25 ডিসেম্বর করবে, কিন্তু আমাদের যেহেতু কম সময়, 25 ডিসেম্বর এই তো মনে হয় আজকে না কালকে, আজকে কি 25 ডিসেম্বর? আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে রবিবার, আজকে কি ক তারিখ জানি না, আজকে মনে হয় 24 তারিখ। তো কালকে 25 ডিসেম্বর, কালকে তো হবেই না, একদিনের মধ্যে সম্ভব নয়। আর 31-এও হবে না, 31-এ আবার ওদের অন্য অন্য প্ল্যান আছে, কারো ঘুরতে যাওয়ার হয়তো, কারো হয়তো পিকনিক করার, তো সেখানে আমি বললে এখন আর হবে না। তো দেখি তারপরে করবো কখনো, হ্যাঁ 26 জানুয়ারি বা তারপর পর কোনো একটা দিন করে নেবো। করা নিয়ে কথা, শীতকালে পিকনিক তাই না, দিনক্ষণ দেখে হয় নাকি, পিকনিক তো পিকনিক হয়। চলো একটু আমার সুন্দরী গন্ধে দেখিয়ে নিই, মানে পুরো ছাদ ভর্তি হয়ে গেছে। এই গোড়া দিয়ে একটা টমেটো গাছ হয়েছে, কি ভালো লাগে যে আমার, সত্যি মানে এত ভালো লাগে। দেখো ফুল, এটাকে ছিঁড়তে হবে, যাই হোক যেগুলো মানে পড়ে পড়ে যায়, এই দেখো এটা যেমন ছিঁড়তেই হবে, এটা নাহলে শুকিয়ে যাবে। তারপরে এই যে এই ফুলটা, এটার তো অবস্থা খারাপ, ওয়েট নিতে পারছে না এরা আর কি, কি সুন্দর হয়ে রয়েছে। আর রক্তগাঁদা ফুটেছে দেখো কত সুন্দর, ভালো লাগছে। আর আমাদের এই গাছটায় এই যে এই রঙের ফুল ফুটেছে, এটা একটু হালকা কালার, আর এটা হচ্ছে একটু ডিপ কালার। এটার কালারটা দেখো জাস্ট এত সুন্দর, এত কিউট কালার, কি ভালো লাগছে। মানে এরাই আজ এবছরে আমার ছাদটা ভরিয়ে দিয়েছে। ছাদের মধ্যে এরকম ফুল গাছ না থাকলে ভালো লাগে? কি সুন্দর ফুল ফুটেছে। আর এদিকে কতগুলো গোলাপ হয়েছে, আমাদের সাদাটাও হয়েছে, সাদা ফুলগুলো একটু বড় হয়েছে, দেখাচ্ছি চন্দ্রমল্লিকা। দেখো গোলাপ একটা ছিঁড়ে নিয়ে যাব বড়মশাইকে দেওয়ার জন্য সকাল সকাল। কি সুন্দর কালার দেখো।
ভালো বড় হয়েছে এবছর গোলাপগুলো, আগের বছর এত ছোট ছোট হয়েছিল গোলাপগুলো, কি আর করার। আর এই দেখো শশা গাছ, শশা গাছে শশা ফুল এসছে, অনেকগুলো ফুল এসছে। শশা গাছ তো এটা কি গাছ বলো তো? মূলত হচ্ছে শশা গাছ। আর এই যে মায়ের ওই যে কি গাছ বলে, তরমুজ গাছ, তরমুজ গাছে সেই তো ফুল এসছে, কিন্তু ফুলে আর ফল দাঁড়াচ্ছে না। গাছটা বেশ সুন্দর হয়েছে। এই গাছটার গোড়া দিয়ে যে এতগুলো গাছ বেরিয়েছে, কিন্তু বেদানা আমাদের এবছর ধরছে না। এই দেখো সাদা চন্দ্রমল্লিকা,
দুপুরবেলা জল দিতে হবে, তুমি যে গাছ দিতে অনেক।
চন্দ্রমল্লিকা।
হ্যাঁ, শুকাই গেলে আনতে যাবি। কালকে বিকালেও দিয়েছি।
যাই কেমন যেন তাই আলাদা আলাদা সব আলাদা থেকে তাই খুশি পড়েছে পাই কেমন যেন আলাদা আলাদা সব আলাদা থেকে তাই আমার মাটা খুশি পড়েছে তাই।
এ সর্বনাশ, মা খসে পড়েছে। এই হচ্ছে ডাল, পাতলা করে ডাল। আর কি রান্না হচ্ছে আজকে আমাদের? এই যে যেটা কেটে দিয়েছিলাম, পেঁয়াজ কলি, ফুলকপি আর হচ্ছে আলু ভাজা ভাজা। আর ইধার হে ফিশ ফ্রাই, বুঝেছ? আর এখানে দাদা দুটো ডাব এনে দিয়ে গেছে উজ্জ্বলের জন্য, তো আয়ুষ্মিতাকে তো দেবোই না, উজ্জ্বলকে দেবো, খালি পেটে ডাব খাবে। আর আর কি আনলো এমা, ওই মধু আর ওই ইসেটা কোথায় রেখেছে? মধু আর সেটা আনতে বললাম যে, মধু আর চ্যবনপ্রাশ মেয়ের জন্য। উজ্জ্বলকে স্নান করাচ্ছি, এই আসলো একটা পার্সেল। এই যে এত ওয়েট এটার, দাঁড়া আমি আগে দরজাটা দিয়ে নিই। মা গেছে বাড়িতে, পুচকে স্নান করাতে চলে গেছে। আর আমাদের এই গেটটা একে দিতে গেলে আমার জিন্দেগি শেষ হয়ে যায়। ও এর মধ্যে রয়েছে ওর কি বই, ইংলিশ গ্রামার বই, মানে ওই ইংলিশের মানে প্রথম যে স্টেজটা বাচ্চাদের শেখার, সেই সব কিছু কিছু জিনিস রয়েছে। আর একটা ম্যাথসের বুকস রয়েছে। এটাই আর কি। অনেকদিন আগেই অর্ডার করেছিল, প্রায় সপ্তাহখানিক হয়ে গেছে, আজকে দিল। বেশ কয়েকদিন ধরে উজ্জ্বলকে বলছিলাম কবে আসবে কবে আসবে কবে আসবে। আমি বলেছিলাম যে দাও বাড়িতে বসে তাহলে পড়ুক, আমরা শেখাতে থাকি, আসলে আমাদেরও তো কিছু শেখানোর ব্যাপার থাকে। দেখো এটা হচ্ছে আমার 3D mop. কেন বলছি বলো তো, এখান থেকে অর্ধেকটা ভেঙে গেছে, কি করব, ফেলে দেবো? তো এখন অর্ডার করলে তো আসবেও না, তো ভাবছি যে এটা দিয়ে আগে কাজ সেরে নিই, তারপরে না হয় দেখবো কি করা যায়। ঘরটা মুছে নিই, ঘর মুছে অস্মিতাকে স্নান করাবো, নিচে যাবো, জল টল ভরবো, এদিকে জামা কাপড় কাচার রয়েছে, অনেক কাজ আছে। ভাবলে কাজ, না কাজ না ভাবলে কিছু না, তাই না? কাজকে কাজ ভাবা যাবে না, না হলেই হচ্ছে মুশকিল, না হলেই রোগে ভোগে পড়ে আর চিন্তায় পড়ে বেশি ক্লান্ত হয়ে যাবে।
হ্যাঁ, ঘুম পাড়াতে বসলে অনেক কষ্ট। এই তো উঠে যাবে, এতক্ষণ উঠে গেছে না।
ও আসলে মাকে খুব চেনে, আসলে কি মা থাকে তো, মানে গিয়ে ওই স্নান করিয়ে দেয়, মনু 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 করে, মাকে খুব চেনে।
ওরে বাবা, কালকে যাইনি, কি নালিশ আমার সাথে, খেতে দেয়নি, না না করে চিৎকার করছে।
আর আমরা যাই না তো সেভাবে।
আর ও দিম্মা মা বলছে দাঁড়া তো দিম্মি, ঠাম্মি আগে যাক তারপরে দিচ্ছি।
আসছে আর একজন।
হ্যাঁ দিয়ে আসো, দরজা দিয়ে আসো। সে গেলে কি খুশি। কালকে আমি সারাদিন যেতে পারিনি, রাতে ভেবেছিলাম যাবো, এটা কাজ ছিল যাবো, সে এসে আমার কোলের ধারে বসে রয়েছে, আমি গেলে ওকে নিয়ে যেতে হবে, ওই জন্য আমি আর যাইনি।
হুম, কোথায় নিয়ে যাবে? না বাবা এখন যাব, ঠাম্মি এইমাত্র আসলো।
গাটা গরম, চান করবি না?
হ্যাঁ গা মুছিয়ে দেবো আমি, মাথায় অল্প করে একটু জল দিয়ে, চুলগুলো বেশি ভেজানো যাবে না।
মাথায় না এটা কোন
আর এই যে বাসন, এতগুলো বাসন হয়েছে সব এগুলো ভরে নিলাম গামলা এনে, নাহলে এগুলো নিয়ে যাওয়া খুব মুশকিল। আর জল ভরলাম। আর এদিকে ওয়াশিং মেশিনে চাদর কাচতে দিলাম, তিনখানা চাদর আছে, তারপরে আমাদের জামা কাপড় আছে। কালকে জানো না কি অকাজ, সেই মায়ের ঘর পরিষ্কার করতে এসে দেখছি কি বিছানার ওপর সেই বিড়ালে পটি করে রেখে দিয়েছে, জানো, দূর করে টান দিয়ে চাদরটাকে ফেলেছি। এই করছে বিড়াল, বিড়ালের উৎপাত মানে এই বাড়িতে ফুরাবে না, যতই দরজা করো গ্রিল করো যাই করো না কেন।
বেশি খেতে দিলে ওই অবস্থা হবে, বেশি খেতে দিলে মাথায় উঠে বসে।
বলছে বেশি খেতে দিলে এই অবস্থা। আসলে আমাদের বাড়িতে সত্যি খাবার দাবার ওরা বেশি পায়, কিছু বলতে পারি না, মারতে পারি না, অবলা প্রাণী এসে একটু ডাকে খায়, কি আর করবো বলো। এদিকে আবার আমাদের পেস্তার সামনে যদি পড়েছে, ও তাড়িয়ে আগে বের করবে, আগে আগে তোরা বেরো, তোদের বাড়ি না, এটা আমার বাড়ি। আর আর হ্যাঁ, যখন আসে একটা দুটো আসে না তো, 5 6টা 7টা আসে।
যখন আসবে একসাথে 5টা 7টা করে করে আসবে।
আবার ওই যে মিনিটা যেটা ছিল আমাদের বাড়িতে, ও তো বাচ্চার টাইম হলে আমাদের বাড়িতে চলে আসে, বাচ্চা বড় হয়ে গেলে আবার চলে যায়, আবার বাচ্চা হবে ও আবার এসছে। হয়েছে, আটকেছে? ওটা আমি আটকাতে পারি না, পেরেছো? ওই দেখো আটকেছে। স্নান করে আসলাম, আশমিতাকে ভাত খাইয়ে দিলাম। স্নান করে আমি একটুখানি এই যে এই ঘরে আসলাম, এই ঘরে এসে জামা কাপড়গুলো সব এনে রেখেছি, জামা কাপড়গুলো গোছাতে পারিনি, গোছাবো ভাবছি। তো তারপরে আমাকে আবার এদিকের কাজকর্মগুলো আছে সেগুলো তো বসতে হবে। আর আশমিতাকে উজ্জ্বল একটু বই পড়াচ্ছিলো, তো আমি বললাম যে ওকে তাহলে শুইয়ে দাও, একটুখানি ঘুমিয়ে পড়ো, কারণ শরীরটা তো অতটা ভালো নেই, তো একটুখানি ঘুমাক। তো ঘুমাচ্ছে আর কি, বালিশ কাঁথা কম্বল সব দিয়ে আসলাম। আর এখনও পর্যন্ত আমার গা থরথর করে কাঁপছে, আমি জানি না মানে তোমাদেরকে কীভাবে বলবো। আর এই নিয়ে আজকে নিয়ে 3 দিন, প্রথম দুদিন তো মানে আমি বাড়ি ছিলাম না, না একদিন বাড়ি ছিলাম আর একদিন বাড়ি ছিলাম না। তো মা গ্যাস জ্বালিয়ে রেখে দিয়েছে, একদিন গ্যাস জ্বালিয়ে রেখে চলে গেছে, সেদিন তাও গ্যাসটা ধরানো ছিল, মানে আগুন জ্বলছিল, তাও ঠিক আছে অসুবিধে নেই।
কিন্তু আর একদিন তো সেই কাণ্ড তোমাদেরকে বলেছিলাম যে ভাত বসিয়ে রেখে চলে গেছে, ভাত পুড়ে সে কয়লা হয়ে, তারপরে আমি মেয়েকে নাচের ক্লাস থেকে এনে দেখছি যে ঘর থেকে পোড়া গন্ধ বেরোচ্ছে। রান্নাঘর খুলেছি, রান্নাঘর পুরো অন্ধকার। কোনো রকমে গিয়ে তাড়াতাড়ি করে আমি গ্যাসটা বন্ধ করে আর ভাতের হাঁড়িটা জলের মধ্যে ফেলে দিয়ে জানলাটা খুলে দিয়েছি, তারপরে চিমনি জ্বালিয়ে দিয়েছি, গ্যাস বেরিয়ে গেছে। এই গেল দুদিনের দুর্ঘটনা। আজকে কি হয়েছে জানো? দুপুরবেলা মা আজকে জল গরম করেছে, ভাত খাবে। মা ওই বাড়িতে গেছিলো তো মেয়েকে নিয়ে। আমি ভাবলাম যে তাহলে এসে মা ভাতটা খাবে, আমরা খেয়ে নিই। আমরা ভাত খেতে বসে পড়েছি। ভাত টাত খেয়ে তারপরে তার মধ্যে আবার মেয়ে এসছে, মেয়েকে নিয়ে গেছিলো সাথে করে। এবার মেয়েকে নিয়ে গেছে, তো মেয়ে এসছে। আমি বললাম যে তুই তাহলে এখন ভাত খাবি, এখন তো আমার অনেক কাজ আছে, একটুখানি দাঁড়া, ভাতটা মাখিয়ে কাজও করতে থাকি, তোকে খাইয়েও দিই। তো মা বললো যে আমি ওকে খাইয়ে দিচ্ছি, আমি স্নানটা সেরে আসি। তো এবারে গ্যাসের মধ্যে গরম জল করেছে না কী জল করেছে, খাওয়ার জল করেছে জানি না, কতক্ষণ ধরে গ্যাস অন ছিল সেটাও জানি না। সকালবেলা গ্যাস ফুরিয়েছে, গ্যাসটা নতুন গ্যাস লাগিয়েছি। আর তারপর আমি বললাম, মাকে বললাম যে না, ও সকালে রুটি খেয়েছে, অর্ধেকটা রুটি খায়নি, ওর খিদেও পাবে, আমি ওকে খাইয়ে দিই, 2টো বেজে গেছে তখন আর কি। এখন অনেকটা সময় হয়ে গেছে, এখন কটা বাজে? এখন বাজে 3:30 মতো, 3:20 বাজে। তো ওকে আমি খাওয়াতে বসেছি, ওকে খাওয়ানো হয়ে গেছে, মা ভাত ফাত নিয়ে চলে গেছে। তারপরে আশমিতাকে খাওয়াতে অনেকক্ষণ সময় লাগে, আমি জানি না ক ঘন্টা ধরে গ্যাস জ্বলছিল, কতক্ষণ ধরে জ্বলছিল সেটাও জানি না। রান্নাঘরে গিয়ে দেখছি এত পরিমাণে গ্যাসের গন্ধ বেরোচ্ছে, আমি রীতিমতো আমার কাশি চলে এসছে, কাশছি, নাক মুখ বন্ধ করে কোনো রকমে গ্যাসের নকটা সেটা বন্ধ করেছি। পুরো মানে গ্যাস অন করা রয়েছে, গ্যাসের আগুনটা জ্বালনা থাক মানে জ্বলতে থাকলে তাও ঠিক আছে। গ্যাস অন করে দিয়ে মা চলে গেছে। মানে কোনো রকমে হয় অন ছিল বুঝতে পারিনি, বা একটা অন করতে গিয়ে আর একটা অন করে দিয়েছে, পরে অন্যটা জ্বালিয়েছে, ওটা আর জ্বালায় নেই, এরকমও হতে পারে। কীভাবে কি থেকে কি হয়েছে বুঝতে পারছি না। আমি তো মাকে দৌড়ে গিয়ে বললাম ওটা বন্ধ করে সঙ্গে সঙ্গে দরজা জানলা সব খুলে দিয়েছি, লাইট জ্বালানো ছিল, লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছি। গ্যাসটা আগে নিচের থেকে বন্ধ করেছি আগে, কারণ এই নিয়ে 3 দিন, তো এবার থেকে সবসময় নিচেও বন্ধ করে রাখতে হবে। তো যাই হোক, কোনো রকমে বাঁচলাম। আমি বললাম যে তুমি কি পুড়িয়ে মারবা নাকি আমাদের? হ্যাঁ, ও পুড়লে তো আগে আমিই পুড়বো, কারণ রান্নাঘরে তো আগে আমিই ঢুকি, পুড়লে তো আমিই পুড়বো। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে গা হাত পা এখনও পর্যন্ত কাঁপছে। তারপরে মা বলছে আমি তাহলে বুঝতে পারিনি হয়ে গেছে, কখন কিভাবে হয়ে গেছে। আমি বললাম হয়ে গেছে অ্যাক্সিডেন্টলি সেটা তো বুঝতে পেরেছি, কিন্তু যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় তাহলে তুমি কি করবে? ধরো আমার কিছু হয়ে গেল তখন কি করবে? আমি ধরো পুড়ে মরে গেলাম তখন কি করবে? তারপরে কোথা থেকে কি হয় সে তার তো গ্যারান্টি নেই, কারণ ওপরে কারেন্টের তার টার সব রয়েছে, গিজার বসানো রয়েছে, চিমনি বসানো রয়েছে, সমস্ত কিছু রয়েছে, কোথার থেকে কি হবে তার নেই ঠিক। একটু সাবধান না হলে হবে না।
তো এই আর কি, মানে কি বলবো, চোখের সামনেই একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল, মানে কি বলবো, মরতে মরতে বেঁচেছি বলতে পারো। কতক্ষণ ধরে জ্বলছিল আমি সেটাও জানি না। অন করেছি, পুরো ঘরের গন্ধ যেতে 15-20 মিনিট সময় লেগেছে, তার মানে কতক্ষণ ধরে জ্বলছিল ভাবো। তো যাই হোক, এ যাত্রায় বেঁচে গেছি, এ যাত্রায় না মানে তিন যাত্রায় বেঁচে গেছি, এটা নিয়ে তিনবার হলো। সারাদিনে মানে রোদের তো দর্শনই পেলাম না। আর এখন এসে একটুখানি চা খাবো, চা না একটুখানি কফি, মানে কফি চা যাই হোক একটা খাবো, কারণ গরম কিছু আমাকে এখন পান করতে হবে। নাক বন্ধ হয়ে যাচ্ছে, কান বন্ধ হয়ে যাচ্ছে, কাশি হচ্ছে, সেই আগের মতো আবার শুরু হচ্ছে। তো ভাবছিলাম যে কতক্ষণে দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে এদিকের কাজগুলো শেষ করে আমি কতক্ষণ একটু চা খাবো। তো এখন যদিও কটা বাজে, 4টে মতো বাজে। উজ্জ্বলকে একটু ফল দিলাম, আর সুইতা ঘুমিয়ে পড়েছে, ওখানে ওঠেনি। আর মা তো খেয়ে দিয়ে নিচেই রয়েছে, তো মা এখন চা খাবে না, মাকে সন্ধ্যাবেলা বানিয়ে দেবো। তো চলো আজকের এই ভিডিওটা একদম ছোটোর মধ্যে এখানে এন্ড করলাম। আজকের ভিডিওটা আমি আজকে পোস্ট করার চেষ্টা করবো, যেহেতু কালকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, তো ভাবলাম আজকে সকাল থেকে যেটুকুনি যা করবো, যেটুকুনি যা হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন রাত্রেবেলা সেরকম বিশেষ কিছু কাজ নেই, রাত্রেবেলা হয়তো ভাত কটা করতে হবে, করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর তো সেরকম কিছু নেই। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, গুড night, সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হচ্ছে।